যারা ফেসবুকে ভাই সফল হতে চান, ফেসবুকে কাজ করতে চান, ফেসবুক ভাই আপনাকে পাঁচটা ভুল আছে, এই পাঁচটা ভুল আপনি কখনো কোনোদিনও করবেন না। এই পাঁচটা ভুল যদি আপনি ফেসবুকে করেন তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ভাই তাড়াতাড়ি কখনো কোনোদিনও সফল হতে পারবেন না। বিশেষ করে যারা নতুন নতুন কাজ করতেছেন, নতুন ভিডিও তৈরি করতেছেন, এই ভুলগুলো দেখবেন যে যারা নতুন তারাই কিন্তু প্রথমে শুরু করে। পাঁচটা ভুল, সেটা হলো এক নাম্বার ভুল, আপনি যদি কারো ভিডিও দেখতে যান, আপনার যদি ওই ভিডিওটা আপনার পছন্দ হলো না, অথবা যদি আপনি পছন্দ না হয় আপনি স্কিপ করে চলে যাবেন। আমরা অনেক সময় কী করি, আপনার ভিডিও যদি আপনাদের পছন্দ না হয় আমরা একটা ব্যাড কমেন্টস করে দিই, অর্থাৎ খারাপ একটা কমেন্টস করি, যার কারণে আপনার ওই আইডি বা পেজে ফেসবুক কী করে একটা রেস্ট্রিক্টেড ধরিয়ে দেয় অথবা একটা ইস্যু ধরিয়ে দেয়। তখন কিন্তু আপনার যদি পেজে বা আইডিতে একটা ইস্যু আসে, ওই ইস্যু ভাই দূর করতে আপনাকে অনেক বছর কিন্তু কাজ করতে হবে। এজন্য আপনারা সবচেয়ে ভুলটা করেন, বাজে কমেন্টস কাউকে আপনি করবেন না। এরপর দুই নম্বর ভুল, সেটা কি, আমরা যখনই নতুন একটা ফেসবুক পেজ খুলি অথবা আমরা নতুন একটা আইডি খুলি, তখন আমরা কি করি, বিভিন্ন ধরনের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে, ইমোতে আমরা বিভিন্ন ধরনের লিঙ্ক শেয়ার করি। আমরা অনেকে জানাতে চাই যে ভাই আমরা নতুন একটা পেজ খুলেছি, তুমি আমাকে শেয়ার করে দাও। এই ভুলটা আপনারা করেন। করার পর কী করে, সে তো শেয়ার তো করেই না, বাট আপনি যে ওই যে লিঙ্ক শেয়ার করেছেন এটা কিন্তু ফেসবুক বুঝে ফেলেছে, আপনার কিন্তু রিচ বাড়বে না এবং আপনার কিন্তু ভিউ হবে না, আপনার ফলোয়ার অর্থাৎ আপনার ফেসবুক আইডি এবং পেজ এক দেখবেন এসটি হয়ে থাকে, অর্থাৎ ভালো একটা গ্রোথ হচ্ছে না। এই কাজটা আপনার করবেন না, এটা হলো দুই নম্বর ভুল। আর তিন নম্বর যে ভুলটা আমরা করি সেটা হলো আপনার কমন ভুল, যারা আপনার নতুন তারা কিন্তু এই তিন নম্বর ভুলটা বেশি করে দেয়। সেটা হলো আপনি একটা ভিডিও আপলোড দিয়েছেন, ওই ভিডিওটা আমরা কী করি বারবার দেখি। ফেসবুকে আপলোড দেওয়ার পর কী করি আমরা ফেসবুক থেকে আমরা বারবার ভিডিওটা দেখি। দেখার কারণে কি ফেসবুক মনে করে আপনার নিজের ভিডিও আপনি নিজে যদি দেখেন তাহলে কিন্তু ফেসবুক এটা কিন্তু একটা খারাপ দিকে নিয়ে যাবে, যার কারণে আপনার ভিডিওতে রিচ হবে না, ভিউ হবে না, অর্থাৎ লাইক কমেন্টস কিছু হবে না। এই জন্য আপনারা এই ভুলটা যারা করেছেন এই ভুলটার পরবর্তীতে করবেন। আপনার যদি ভিডিও দেখার ইচ্ছে হয়, আপনি যে ভিডিও যে অ্যাপ যে তৈরি করেছে আপনার গ্যালারিতে সেই ভিডিওটা আছে, সেখান থেকে আপনি বারবার দেখবেন যে কোনো ভুল আছে কিনা বা কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা, আপনি সেখান থেকে দেখবেন। এবার হলো চার নম্বর ভুল, সেটা হলো আরেকটা ভুল করি কি আমরা, সেটা হলো আমরা অনেক সময় দেখবেন যে অন্যের ভিডিও আপলোড দিই। অন্যের ভিডিও আপনি আপলোড দিবেন না, আপনি যদি পারেন নিজের ভিডিও নিজে আপলোড দিবেন, যা পারেন যতটুকু প্রয়োজন যা হয় সেটা নিজের তা নিজে আপলোড দিবেন। অন্যের ভিডিও এনে আপনি অন্যের মিউজিক ব্যবহার করে এই কাজগুলো ভাই আপনি করবেন না। যদি আপনি করেন তাহলে আপনি ফেসবুক থেকে সফল হওয়া তো দূরের কথা, আপনি ফেসবুকের সফলতার কাছে যেতেই পারবেন না। এজন্য আপনি নিজের ভিডিও নিয়ে আপলোড দেবেন। এটা হলো চারটা ভুল। ফেসবুকের নিয়ম কানুনের বাইরে আপনি ভিডিও আপলোড দিতে পারবেন না। ফেসবুক যদি বলে দেয় কোনো সেক্সুয়াল, কোনো মনে সেন্সিটিভ, কোনো মনে করেন এরকম কন্টেন্ট আপনি আপলোড দেবেন না। আপনি যদি পারেন কোনো ফ্রেশ এবং ভালো মানের কন্টেন্ট আপনি আপলোড দেবেন। এই পাঁচটা ভুল যদি আপনি না করেন তাহলে ভাই ফেসবুক থেকে আপনি তিন মাসের ভিতরে আপনি সফল হবেন। অর্থাৎ তিন মাস আপনাকে সময় দিলাম, এই তিন মাসের ভিতরে আপনি সফল হবেন। এই পাঁচটা ভুল আপনি করবেন না। যারা নতুন তাদের জন্য আমার সাপোর্ট রইল, অর্থাৎ আপনার ভাই এই পাঁচটা ভুল থেকে আপনার সবসময় বিরত থাকবেন। আপনি তিন মাসের ভিতরে ফেসবুক আইডি থেকে অথবা ফেসবুক পেজ থেকে আপনি হাজার হাজার ডলার সহজে বা ইনকাম করে নিতে পারবেন। কথাগুলো যদি আপনাদের কাছে একটু গুরুত্বপূর্ণ মনে করেন অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেবেন।